নদী ম্যামের সাথে যাচ্ছে পিয়ুষদের বাড়িতে পড়তে।
এই ঘরের জন্য যে বেডশিটগুলো আমি কিনেছি না, বেশিরভাগই সাদার ওপরে। আর জানেন তো নদী এখানে বসে ড্রয়িং ট্রয়িং করে, খুব নোংরা করে দেয়। তার মধ্যে এটা পেলাম, এটা পাতলাম। যদি খুঁজে পাই তো ভিউ প্রোডাক্টে ট্যাগ করে দেবো।
Good morning everyone, welcome back to my channel. আজকে আমি ব্লগটা শুরু করব একটা সুন্দর জিনিস দেখি, আমার ছাদের ফুলকপি, ব্রকলি আর স্ট্রবেরি দেখিয়ে। একটা স্ট্রবেরি না এত বড় হয়ে গেছে, কিন্তু এই হালকা হালকা রঙও ধরতে শুরু করেছে, কিন্তু পুরোটা এখন ধরেনি। আচ্ছা, প্রথমে আপনাদের দেখায় ফুলকপিগুলো, ঠিক আছে, হয়েছে ফার্স্টে দেখাই, এই দেখুন। কিন্তু এটা না কি সব ধরে যাচ্ছে সাইডে, পোকা না কি বুঝতে পারছি না, এটা হবে কি না জানি না। তো এই একটা হয়েছে, এটা হয়েছে এখনো ছোট, সেরকম বড় হয়নি। এই দেখুন, এটা পুচকে ব্রকলি হচ্ছে সবে। এখানে একটা মোটামুটি ফুলকপি হয়েছে, এইখানে আর একটা হয়েছে, এইখানে আর একটা হয়েছে, সবই এইটুকুটুকু। স্ট্রবেরি সাইজটা দেখুন, এই দেখুন,
ও বড় হয়েছে। হ্যাঁ, কি সুন্দর। ও
এগুলো সব বড় হচ্ছে আস্তে আস্তে। এই দেখুন, এটাও একটা মোটামুটি বড় হয়েছে, এটা, এইটা, এইটা এখানে হচ্ছে, এখানে হচ্ছে, প্রত্যেকটা ফুল এক একটা স্ট্রবেরি, প্রত্যেকটা ফুল এক একটা স্ট্রবেরি।
কিন্তু দেখলে তো সব খেলে। কটা হয়েছে গো এতগুলো?
এইটা এইদিকে দেখুন, আবার এইদিকে অনেকগুলো হয়েছে। এই যে,
এই যে একটা গাছেই তো দিচ্ছে মোটামুটি 8-10টা স্ট্রবেরি।
হ্যাঁ, একটা গাছে 10-15টা করে স্ট্রবেরি হয়। ফুল, এখানে ফুল, প্রচুর ফুল ফুটেছে, বলতে নেই ঠাকুরের কৃপায়। ওকে, তো দেখতেই পারেন কি সুন্দর ফুলকপি, বাঁধাকপি সমস্ত কিছু ধরেছে। তো বলে দিই, দাদা ভাইরা আসবে একটু পরে, 10:30 বাজছে, ওরা টিফিন করে আসছে। দিনের বেলা যে রান্নাটা হবে সেটা এই বাড়িতেই হবে, রাত্রেবেলা রান্নাটা ওই বাড়িতে হবে। রাত্রেবেলা মেটে চচ্চড়ি করবো, তাতে রুমালি রুটি কিনে আনা হবে।
সকালে হবে দই মাছ, রাতে হবে মেটে চচ্চড়ি। মেটে চচ্চড়ির মধ্যে বেশি করে আলু দিয়ে দেবো, মশলাটাও করবো, সবার জন্য কুলিয়ে যাবে, একসাথে হয়ে যাবে। আমাদের বাড়িতে mutton-এর ভক্ত বলতে আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মা, বাকি আর কেউ সেরকমভাবে মাটন খুব একটা পছন্দ করে না। আর করলেও মানে বলবো প্রায় 5-6 মাসে একবার হয় বোধহয়। কিন্তু আমার মেয়ে একদম ছোবে না, তো ওকেও আমি ভেবেছি ওই মশলার আলু দিয়ে দিয়ে দেবো, আরামসে খেয়ে নেবে। রাত্রেবেলায় রুমাল রুটি নিয়ে আসবো ঠিক করেছি। আচ্ছা, চিকেন না মাটন কোনটা তোমাদের বেশি পছন্দ তো জানিও। আমি জানি চিকেনের জন্যই কিন্তু বেশি ভোট আসবে, তাই না? চিকেনটাই সবারই বেশি পছন্দ। আর আমাদের বাড়ি মানেই জানেন ওই আধ ভাজা আর কড়া ভাজার একটা ব্যাপার চলে, তো সেরকম জিনিসটা মাথায় রেখেই মাছটা ভাজলাম। আজকে যেহেতু দিদিভাই, বাবান, দাদাভাইও খাবে, তো তাদের জন্য মানে মোটামুটি আর কি ভেজে নিলাম। দাদাভাইয়ের কড়া, বাকিগুলো নর্মাল হলেই চলবে। এখানে টক দইটাকে নুন দিয়ে ভালো করে ফেটিয়ে রাখবো। দই মাছ, তাই এর পরিমাণটা একটু বেশি দেবো। কিন্তু আমি যে ভুলটা করেছিলাম সেটা হচ্ছে টমেটো পরিমাণটাও বেশি দিয়ে দিয়েছিলাম, জানেন তো দই মাছে না টমেটো দেওয়ার দরকার পড়ে না। এই টমেটো পিউরিটা আমি রেডি করেছিলাম কিমায় দেওয়ার জন্য, সরি ওই মেটে চচ্চড়িতে দেওয়ার জন্য, কিন্তু ভুল করে ওই ভুলবশত টমেটো একটা ওরিয়েন্টেড ব্যাপার আমার মধ্যে থাকে, তো সেই জন্যই টমেটো দিয়ে দিয়েছিলাম। আর এই শীতের টমেটো আর টক দই মিশে সে এক বিশ্বম্ভর কাণ্ড, মানে এত টক হয়ে গেছিলো, তারপর নুন মিষ্টি দিয়ে আমার ব্যালেন্স করতে করতেই টাইমটা চলে গেল। আর এখানে দেখুন একটু গুঁড়ো দুধই দিচ্ছি, দই মাছ বা শাহি যে ফিশগুলো হয় ওর মধ্যে একটু গুঁড়ো দুধ দিলে না হেভি টেস্ট হয়, তো দিয়ে মিশিয়ে নিলাম। এরপরে আর কি লাস্টে একটু ফুটে গেলে আমি মাছগুলো দিয়ে নামিয়ে নেবো। অল্প একটু ঘি আর গরম মশলা ছড়াতে ভুলবো না।
এটাতে কি করব? মাছটা হয়ে গেছে, মেটেটা এখনো রয়েছে, এটা পরে রান্না হোক তারপরে করা হবে এর জন্য। এখানে সমস্ত মশলা টশলা রেডি হয়ে রয়েছে, মশলা টশলা কোনো অসুবিধা নেই, মানে মেটেটা সেদ্ধ হলেই রান্নায় বসিয়ে দেবো। আর এখানে দিদিভাই অনেক আগেই এসে গেছে, এখন জামা কাপড় ছেড়ে রান্নাঘরে ঢুকছে। সব রান্না করার কত লোক, এইখানে একটা লোক, এইখানে একটা লোক, এই ক্যামেরার পেছনে একটা লোক। এখন যে আইটেম করবে তার মানে খেসারত এখন আমাদের আগামী 2 ঘন্টায় দিতে হবে, বুঝলে? তুমি কোমরে কি নিয়ে ঘুরছো, কি নাচছো, এটা নিয়ে কি?
ময়লা।
ও ময়লা। এখন দিদিভাই রান্নাঘরে ঢুকেছে আর আমি বাগান পরিদর্শনে বেরিয়েছি। এই দেখাচ্ছি, এই দেখুন এই গোলাপটা, এটা সেন্টেড গোলাপ, এটাতে পুরো ডাবর গুলাবারি রোজ ওয়াটারের মতো গন্ধ ছাড়ে এই গোলাপটা দেখে। এটা আগেই একটা হয়েছিল, এইটা ওটা তুলে দিয়েছে, অনেকদিন হয়ে গেছিলো। আর এটা হচ্ছে সেকেন্ড গোলাপ এই গাছের। আর এই দেখুন এখানে তিনখানা গোলাপ একসাথে ফুটেছে। এই একটা, এটা পুরো থোকা গোলাপ, এই একটা, এই একটা আর এই একটা, বাট কালারই একই টাইপের প্রায়, একটু ডিপ আর একটু লাইট। দেখুন আমার প্রচুর শাক হয়েছে, একদিকে ধনে পাতা, ওইদিকে পালং আর এইদিকে আলু শাক। অ্যান্থাসগুলো বোধহয় মরে গেল, কিন্তু ওই পুরোনোগুলো ঝরে গিয়ে আবার বেরিয়েছে, প্রচুর ফুল বেরিয়েছে। পিটুনিয়া দেখুন পুরো ভর্তি সাদাটা। গোলাপ যেহেতু ফুটতে অনেক দিন টাইম লাগে, এটা অনেক দিন টাইম নিচ্ছে এটা ফুটতে, ফোটার জন্য। কেউ নাচছে না, সবাইকে নাচানো করেছে, জেম্মাকেও নাচাচ্ছে। আচ্ছা, সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে, বাকি রইলাম আমি, দিদিভাই, বাবান আর মিস্টার মুখার্জি। সবারই ভাগ করে নিয়েছি, ঠিক আছে? এবার দিয়ে চলে আসো ফটাফট। আমি ওই বাড়িতে গিয়ে নিয়ে চলে এলাম। এই ডালটা বড় পোস্তটা ছিল, ওটা একটু গরম করে নিয়ে নেবো, বেকার নষ্ট হবে। এই দুটো খেতে বসেছে, এক দলে তো খাওয়া হয়ে গেছে, আমরা চারজনই বাকি আছি।
হুম হুম, দারুণ হয়েছে দই মাছটা, ট্রাই করলাম।
দই মাছ পোস্তটা, বড় পোস্তটা ভালো লাগছে না?
হুম হুম, সবই।
আমাদের খাওয়া অলমোস্ট ডান। এবার মছলি দিয়ে খাবো। মছলি সবাই বলছে মছলিটা খুব ফ্রেশ, দেখা যাক খেয়ে কেমন।
হুম হুম, অসাধারণ, কোনো গন্ধ নেই।
মছলি ফ্রেশ কিনা কিভাবে দেখবেন? ভেতরের মাংস দেখে, এই যে সাদা অ্যান্ড পিঙ্কের একটা আভা থাকে। চিকেনের ক্ষেত্রেও তাই একই ব্যাপার। কড়া বসিয়ে দিয়েছি, এখানে রান্না হবে এখন মেটে চচ্চড়ি। আলুগুলো ভাইজা নেবো।
তো এই মেটে রান্না আমাদের বাড়িতে বা আমাদের শ্বশুর বাড়িতে কোথাও সেরকমভাবে হয় না। হয়েছে কিমা রান্না, কিমার মধ্যে কয়েকটা মেটে থাকতো, ওই দিয়েই রান্না হতো, বাট এটা ফার্স্ট টাইম হচ্ছে।
আমরা এখন কুল খাবো। দাদাভাই আপেল কুল নিয়ে এসেছে, এই যে বড় বড়। এই রান্না করব, ভূতের সিরিয়ালের গল্প শুনবো আর আপেল কুল খাবো। ইয়ে টাইপের আছে এটা না।
তুমি আবার এসছো কেন?
তো হ্যাঁ, যেটা বলছিলাম, এই মেটে চচ্চড়ির কথা মিস্টার মুখার্জির কাছে শুনে শুনে আমি পাগল হয়ে গেছে। তো মান্টিতে নাকি খুব ভালো মেটে চচ্চড়ি হয়, খুব ভালো মেটে চচ্চড়ি হয়, অনেকদিন ধরে শুনছিলাম। আমি বলেছিলাম যে ঠিক আছে, তুমি একবার নিয়ে আসবে বাড়িতে, আমি মেটে চচ্চড়ি বানিয়ে তোমাদের খাওয়াবো। তো আজকেই সেই প্রথম দিন যেদিন শুধু মেটে চচ্চড়ি হচ্ছে, কোনো কিমা ফিমা না। বাবান তো ইনফ্যাক্ট বিশ্বাসই করতে পারছে না শুধু মেটে আর মেটে চচ্চড়ি হয়। তো ওকে আজকে খাইয়ে বোঝাবো যে কীরকম খেতে হয়। আর এই যে দেখতে পাচ্ছেন রসুনগুলো সব আমার গাছে হয়েছে, আমি এক কোয়া রসুন পুঁতে দিয়েছিলাম, তার থেকে এতগুলো বেরিয়েছে, তার সঙ্গে পাতাগুলোও ইউজ করে নিচ্ছি। এত সুন্দর একটা ফ্লেভার এসেছিলো না, কি বলবো। আর এখানে যে গোটা রসুনগুলো দেখছেন, এগুলো আমি গোটাই রেখেছি, রসুন এমনি বেটে আমি কিন্তু দিইনি, জাস্ট পেঁয়াজ কুচি, আদা বাটা দিলাম, একটু পেঁয়াজ বাটা দিলাম, পেঁয়াজ বাটা না দিলেও হবে, অনেকে পেঁয়াজ বাটা দেয়ও না। তারপরে নুন মিষ্টি পরিমাণ মতো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপরে একটু গরম মশলা তো অবশ্যই দিতে হবে, মাটন বলে কথা, মাটন কি চিকেন কি আমি সবাইতে একটু গরম মশলা দিই। তো গরম মশলা আমি যেটা ইউজ করেছি সেটা হচ্ছে সানরাইজের না কিসের একটা জানি না, কিন্তু হাতে থেতো করে ওই যে এলাচ, দারচিনি আর লবঙ্গর যে পেস্টটা হয় ওটা সত্যি খেতে ভালো লাগে। তো আমি ওটা লাস্টে দিই, এই জন্য এখন জাস্ট এমনি পাউডার মশলাটা দিয়েছি, আর লাস্টে নামানোর সময় ঘি আর হাতে গুঁড়ো করা মশলাটা এর মধ্যে আমি ছড়িয়ে দেবো। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো স্পেশালি আমাদের জন্য। আমার এটা জানা নেই দোকানে যে মেটে চচ্চড়িগুলো করে ওর মধ্যে আদৌ আলু ফালু দেয় কিনা, বাট আমার মনে হলো আলু দিলে ভালো লাগবে। তো এই যে মেটেগুলো দেখুন, আগে থেকে একটু নুন হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম, তাহলে না ফ্লেভারটা ভালো করে ঢোকে। যদি সেদ্ধ না করে মেটেগুলো একটু মানে ওই শক্ত শক্ত মতো থাকে আর কি, জোরে চিবিয়ে খেতে হয়, এটা খুব সুন্দর গলে যায় আর কি। মেটে তো অ্যাকচুয়ালি গলবে না, ওই যে যতটুকু গলা ততটুকুই গলবে। পরিমাণ মতো নুন মিষ্টি দিয়ে দিলাম। এরপরে অল্প অল্প করে জল দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করব, তাহলেই দেখবেন তেলটা সাইড দিয়ে সুন্দর করে ছেড়ে দিয়েছে। আর এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা একটা সিরিজ দেখছি, সিরিজ না পডকাস্ট দেখছি, দাঁড়ান দেখাচ্ছি কি দেখছি।
এরকম জানলা, সামনে এরকম জানলা, জানলার সামনে এরকম সবাই সোফার মধ্যে সবাই বসে সবাই ধর একটু ড্রিঙ্ক করছে, গল্প করছে, এরকম সেরকম অবস্থা।
দিদিভাই এখানে মনোযোগ সহকারে গল্পমালা দেখছে। আমাদের রান্না অলমোস্ট কমপ্লিট। এটা দেখলে আর তোমার মুভি দেখতে ইচ্ছা করবে না। কিমার মানে সরি কিমা, এখানে মেটেটাও খুব সুন্দর করে সেদ্ধ হয়েছে, আর আলুটাও খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কা, ধনে পাতা আর ঘি দিয়ে আমি বন্ধ করে দেবো এটাকে। দিদিভাই কাঁচি দিয়ে এখন ধনে পাতা দিচ্ছে,
এটা হচ্ছে মোহের চাষ করা ধনে গাছ।
চাষ করা ধনে পাতা। ওপরেও প্রচুর হয়েছে, এখন ফুল গজিয়ে গেছে।
হ্যাঁ, ওর ফুল গজিয়ে গেছে।
হ্যাঁ
আর ধনে হাসি লাগে লোকটা, হ্যাঁ, বেশ ফেমাস।
বেশ ভালো লোকটা, ফেমাস। এক চামচের মতো ঘি দিয়ে দিলাম, যেহেতু এটাতে চর্বি নেই, মাটন থাকলে ঘিটা কম দিতাম। এই ধনে পাতাগুলো যখন হাতের মধ্যে ছিটে যায় না, বড্ড বিরক্ত লাগে।
আবার মামা তুই আমাকে করছিস?
কোথায় গেলে?
হ্যাঁ, দেয়া আছে।
অতটা দাও না, কেটে দাও, আমি অতটা খাবো না, আমি একটু।
মানে বন্ধু একটা চামচ খা, আরে খেয়ে তো দেখ বন্ধু, তোর চোখটা বন্ধ হয়ে যাবে।
বিশাল গরম।
এটা মো একবার বলো না খেতে।
জীবনে মানে শত্রুর অভাব নেই জানেন তো। শুয়েছিলাম রান্না বান্না করে 3টে 3:30টার সময় একটু গল্পওয়ালা দেখে আরামসে ঘুমোবো, টেনে লাত মেরে তুলেছে, তুলে বলেছে চলো কি না জেমস লং, এত চা খাওয়ার জন্য আমাদের এখানে হাজার ঘন্টা দোকান পড়ে রয়েছে, জেমস লংয়ে এত দূর গাড়ি ড্রাইভ করে কে যায় চা খেতে? তারপরে তুমি কিন্তু বলেছো তুমি আমাকে কিনে দেবে জামা, ঠিক আছে, সেই শর্তে আমি রেডি হয়েছি।
কোথায়
আমি বড় প্রমাণ কিন্তু আমাকে ওই বলে,
না না ঢুকালে আমি টেনে ঢুকাবো বুম্মাকে।
তুমি আমাকে বলেছিল যে তুমি চলো তোমাকে একটা জামা কিনে দেবো।
চলো।
না তুই জল খেয়ে নে। সবার আগে মহিলা ঢুকে বসে রয়েছে।
জঘন্য খেতে, ওর নিজের কোনো টেস্ট নাই। চপসা।
চলো রাজুর দোকানে চা খাওয়া ভেবেছিলাম, এখন টি জাংশনের চা হলো।
হ্যাঁ,
শেষমেশ আমরা এখানে এসে চা খেলাম। চা খেয়ে হ্যাঁ হেঁটে চা খেয়ে যা মজাটাই আলাদা, তাই না?
কিন্তু আমাদের সেই চা সেই চা।
সব পরপর চিপসের প্যাকেট নিয়ে বসে আছে, দাদা ভাইও নিয়ে বসে আছে।
কুমড়োর তরকারি ছিল, কুমড়ো চিপসটা চিপসের প্যাকেট নিয়ে ওখানে চলে এসেছে, খাচ্ছি এগুলো খাচ্ছি, চিপস খাচ্ছি।
মা এরকম করে জিনিসটা বাজে তরকারি হয়।
আমি তো আগে করতাম, আলু ভুজিয়া এনে খেতাম,
চিপস নালে ভুজিয়া ফুজিয়া নিয়ে চলে আসে, দিয়ে ওই দিয়ে রুটি দেখে।
মারোয়ারিরা খায় তো, ভালো লাগে খেতে আলু ভুজিয়াগুলো।
আমার একদম ভাল লাগে না। কথা কেউ শুনছে না, যে যা পাচ্ছে তাই করছে, ঠিক আছে? রীতিমতো চিপস খাচ্ছে, চা খেলো, চিপস খেলো, চিপস খাওয়ার পর লিচুর জুস খেতে, মানে যে যা পাচ্ছে। রাত্রেবেলা মেটে চচ্চড়ি। কালকে শিওর শর্ট সবাই সকাল থেকে বাথরুমে বসে থাকবে, কেউ বেরোবে না বাথরুম থেকে। আবার এখান থেকে কি কিনছে দেখি। না ডার্ক চকলেট নেই, ডার্ক চকলেট নেই, কালো নিও না। দিদিভাই এখন ম্যাক্সে ঢুকেছে। এই কালারটা নাও না, তুমি তো ফেয়ার আছো, তোমাকে যে কোনো কালার মানাবে। এটা নাও, এইটা দুর্দান্ত, এই কালারটা দেখো, স্কাই ব্লু, দারুণ লাগছে। স্কাই ব্লুটা নাও। টি শার্ট নিচে যা বাবান, তো তুই যা লম্বা, আমি এরম ভাবে তো তুলে, এরম ভাবে ক্যামেরা তুলতে হবে তোকে দেখানোর জন্য। নিয়ে বেরিয়েছিলাম, কে ভেবেছিল এরকম দিদি শপিং করে বাড়ি। এ তুমি এই ব্যাগে ঢুকিয়ে নাও।
দিদিভাই সব আমি একা করেছি।
মানে আমি তো করি, আমাকে বাদ দাও, মানে তুমিও যে শপিং করবে এটা তো ভাবা যায়নি না।
গেঞ্জিটা পছন্দ হলো।
হ্যাঁ সেম আমরা দুজনে নিয়েছি, দিদিভাই স্কাই ব্লু, আমি রেড। এখন নদীর বাবা আমাকে বলেছিল একটা কিছু কিনে দেবে, ওই যে নিয়ে বেরোচ্ছে।
এই যে
এটা এর ভেতরে ঢুকিয়ে দাও। আমি সেম দুটো কালারেরই গেঞ্জি নিয়ে নিয়েছি, একটা রেড আর একটা
ক্রিম হোয়াইট
ক্রিম। অফ হোয়াইটও না, আরে ও যেটা দিল ওটা হচ্ছে তোমার ইয়ে অ্যাশ কালারের।
অ্যাশ।
বুম্বা নয়, আমি বলেছি ওরা দুজনে ঠিক আবার চা নিয়ে আসবে দেখবে।
কি বলছো?
দুবার চা খেলাম, প্রথমে শপিং করার আগে, তারপরে শপিং করে এসে আরেকবার চা খাই।
আর দুধের চা আর র চা। প্রথমবারে দুধ চা, তারপরে র চা খেলে। এখানে দাঁড়িয়ে আছে
আরে আরে
সব। ভাই।
ঘুরে ফিরে সেই সব একই জিনিস।
ভাই, what are you doing? You are চুরিং। টুমুর কলাই, টুমুর কলাই। দিদি ভাই তুমি যখন করছো আমাকেও দুটো দিও। এটা হচ্ছে টুমুর কলাই।
লোকে গাল ফাল দিবে না তোর ভাই তুলে তো
ব্যাস ব্যাস চলে না।
এখানে মলটা হচ্ছে না নাকি?
হ্যাঁ হচ্ছে তো।
মস্ত লাগলো, এটা হেভি লাগছে।
আমার
একটু রেখেছে এখানে।
চল দিদিভাইরা বেরিয়ে যাচ্ছে হেলমেট পরে।
আসবো
তুমিও আসবে।
হ্যাঁ হ্যাঁ, আমি একবার ওই বাড়িতে দুপুরবেলায় দেখি, একবার যদি পায়ে যদি কিং মেরে স্টার্ট করে যদি ভুঁ করে দুপুরবেলায় চলে আসতে পারে।
একদিন বাচ্চারা সব স্কুলে বেরিয়ে গেলে ওই বাড়িতে চলে আসবে সকাল সকাল। এটা বেশি দিন ফেলে রেখো না, তাহলে ওইটা আর বসে গেলে চাপ হয়ে যাবে।
আর একে বলছি তো যে ব্যাটারিটা ঠিক করে দাও, তাহলে তো আমি চালাতে পারি।
বাইকে চলো, তোর চুলগুলো কি হবে না,
গাড়ি
না,
গাড়ির ইঞ্জিনটা গরম হচ্ছে।
তোমার গাড়ি এত ঠান্ডা হয়ে যায় কেন? ওর কি বায়ুর দোষ আছে?
হ্যাঁ, ব্যাটারির দোষ আছে,
হ্যাঁ, এয়ার ইমব্যালেন্স আছে শরীরে?
ওকে নিয়ে হ্যাঁ না, ওকে বলো
শুধুতেই ঠান্ডা লেগে যাচ্ছে।
না হয়েছে, চাপো।
না আমি চালাবো।
ওটাই তো বলছি, রাস্তা জুড়ে চালায়, রাস্তা জুড়ে চালাও তুমি তো।
এই কেন কি না না,
এই চলো, দাদা ভাই দাঁড়িয়ে গেছে স্টার্ট দিয়ে।
বস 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 বস,
ওকে ওকে আবার ব্যাগটাকে, হ্যান্ড ব্যাগটাকে ধরিয়েছে।
বাবা
লেডিস ব্যাগটা।
হ্যাঁ
আসছি বাবা।
বউ আসছি না, বউ পাই না।
কালকে নদীর প্রজেক্ট একটা জমা দিতে হবে, সেই জন্য আমি এই আঠাগুলো না বারবার খুলে যাচ্ছে, খুব প্রবলেম হচ্ছে। তো এই আঠাগুলো আবার লাগিয়ে ওভারনাইট এখানেই শোকাতে দেবো। এর মধ্যে অনেকগুলো স্টিক আছে, ওগুলো কালকে নিয়ে যেতে হবে। আমি একবার চেক করবো আর কোনো প্রজেক্ট জমা দিতে হবে কিনা কালকে। ওকে, কাল থেকে আবার একটা ফুল রুটিনের সাথে শুরু। কালকে রোহিতের ওরাল এক্সাম শুরু হচ্ছে, ওরাল শেষ হয়ে যাওয়ার পর ওর ফাইনাল এক্সাম স্টার্ট হয়ে যাবে, তারপর ক্লাস 3-তে উঠে যাবে। আজকে আর ব্লগটা বেশি করে বাড়াচ্ছি না, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Good night.